পড়ি ভাই, হুর পড়ি কথা কমু।
পরে আমি তুমি না
কোন বাদেশে থাকো গো কন্যা, ও কন্যা কোথায় তোমার ঘর? তোমার দেখিয়া গো কন্যা দিলে ওঠে ঝড় গো কন্যা, দিলে ওঠে ঝড়।
কে রে জ্বর উঠে কে রে? মেঘ নাই হাওয়া নাই, জ্বর কেমনে ওঠে?
কিবা তোমার নাম গো কন্যা, কিবা পরিচয়, কিবা তোমার মনের ইচ্ছা জানতে সাধ হয় গো কন্যা, তোমার কি পরিচয়?
আমার না ডর লাগতেছে। আপনার পরিচয় আপনি আগে দেন, হ্যাঁ পরে আমি দিব।
নামটি আমার মানিক চান গো, ও কন্যা থাকি সরকার বাড়ি, এই গ্রামের কোনো কেহ আমার লগে করে না বাড়াবাড়ি গো কন্যা। তোমার নামটা কি কও না কন্যা, পরিচয়টা কি কও না?
ও আচ্ছা আচ্ছা, আপনার আটকুরা বাড়ির পুত তাই না?
খামোশ না,
আমার নাম হইলো, আমি ব্যায়াম করি।
তাহলে ওইটাই করেন, উঠেন আর বসেন।
আচ্ছা আচ্ছা, 1 2 3।
চোখ বন্ধ কইরা।
এত বড় অপমান জীবনে কোনোদিন আমি পাইনি। কি বলে গেল?
কোন বাদেশে থাকরে কন্যা লুকাইয়া, পরাণ আমার কান্দে খালি তোমার লাগিয়া।
বুবু, আমি কলাম বুঝতাম পারছি।
কে রে কিথা বুঝছস?
হ্যাঁ রে, তোমার মনে ধরছে তাই না?
ইস, মন তো আমার পাকনা কাডল, গাছে ধরতো আর মানুষে দেখতো।
পাকনা কাডল হলো তো ভালাই আছিল, তোমার মন তো লিচু লিচু থোকার থোকার ধরে।
তোরে কইছে।
বুবু, শুনছি সরকার বাড়ি নাকি অনেক বড় বাড়ি, এ বাড়িতে তোমার বিয়ে হলে তো কিন্তু মন্দ হইতো না।
তুই যা বিয়া করবে যা।
মায়ো ঘুমায়ো, আমি বিয়া করতাম আর তুমি বিয়া করতে না।
জি না, আমি যেমন আছি তেমন রব, বউ হব না গো।
হ্যাঁ, পায়ের মধ্যে দিলে একটা বৈশা থাকবা তুমি খালি।
তোরাইকে দিই
না দরকার নাই। না না না, বুবু।
দেখ, আমিও দিলাইকা দিছি, তুই বুঝবি।
বুবু হ্যাঁ, আকছো আকছো উল্টাই আকছো উল্টাই হইব।
কেডা? এই দেখ তো কেডা।
আগুন দুই জায়গায় বরাবর লাগছে।
1131, 1132, 1133, 1135, 1134, 1000।
হ্যাঁ মতে এনে কিতা করো? আমি খুঁজতে খুঁজতে জীবন শেষ আমার। কি খুঁজতেছো? হ্যাঁ
হ্যাঁ কুস্তা না কি তো হয়েছে?
কি তা হইছে জানো না যে মামা সাহেব তোমরা ছাড়া দানা পানি গ্রহণ করে না? মামা সাহেব যে দানা পানি ছাড়ছে জানো না?
কে রে?
আবার কয় কে রে? মামা সাহেব যে তোমরা রে সারা দানা পানি খায় না এটা জানো না? চলো চলো।
আমি যাইতে পারতাম না।
কে রে?
আর ওই মানিক আর হেরা
মানিক আর ওই হেরা কি
কুস্তা না।
আবার কয় কুস্তা না? তা হ্যাঁ কই মানিকে কই?
হ্যার তো একটাই কাম, দুইখান হুড়পুরি আইছে, হ্যাঁ পেছে পেছে গেছে। তো এই দুইখান হুড়পুরি কিন্তু আসল হুড়পুরি। আমারই মাথা কেমন বনবন করতেছে।
আসল পড়ি কই গেল? কই কোন দিক?
এইদিক গেছে।
লও যাই একটু দেই।
ওরে বাপরে, লাল ভাইয়ের দিল খান কেমন আনসান করতেছে। বিলকিস বেগম রে কয়ে দেবো নাকি?
কি তা যে কও না, আমি তো তোমরা দুই বাইরে এক লোকে খুঁজতেছি, একজন হলে যাই কেমনে? মামা সাহেব রাগ করে ফায়ার হয়ে যেত না। এখন মানিক রে খুঁজতে গিয়া যদি হুরপুরি দেওয়ান যায় ক্ষতি কি? কোন দিক কোন দিক?
এইদিকে চলো দুইজন মিলে খুঁজি।
এই দিক। আসো আসো, ধরো আমরা ধরো।